বৃষ্টির মধ্যে ওই কাশীনগর মোড়ে যে জায়গায় মাঝে মধ্যেই ছিনতাইয়ের ঘটনা ঘটে, এই জায়গায় তথ্য ভিত্তিতে ওইখানে যায়। যাওয়ার পরে ডাকাতি প্রিপারেশন নিতেছে এরকম চারজন লোককে হাতে নাতে ধৃত করে এবং 6-7 জন লোক পালায় যায়।
নাম কি?
বিল্লাল।
বিলাল কি?
বিল্লাল ফকির।
পিতার নাম?
ইলিয়াস ফকির।
গ্রাম কোথায়?
আলমদস্তা। লাল ফকির।
পিতার নাম?
ইলিয়াস ফকির।
গ্রাম?
আলমদস্তা।
রানা। রানা শেখ।
পিতার নাম?
বাদল শেখ।
গ্রাম কই?
বলগ্রাম।
রাজু খান।
পিতার নাম?
আলী খান।
গ্রাম কই?
কমলাপুর।
কয়দিন যাবৎ ভালো বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে যারা ডাকাতি করে তারা এই সুযোগটা নেয় যে মানুষ সবসময় অ্যাভেলেবল থাকে না রোডে, সেই সুযোগে ডাকাতি করে। তো এই বিষয়টা মাথায় ছিল যে এরকম কোনো ঘটনা হইতে পারে বা এরকম প্রভাব দেখা দিচ্ছে। অনেক এলাকায় এরকম ভাঙ্গা মুকসেদপুর থেকে ডাকাত আসে এবং ডাকাতি করার চেষ্টা করে। এর মধ্যে আমাদের কাছে এরকম একটা তথ্য ছিল। তো সেই প্রেক্ষিতে গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। এই আমাদের একটা চৌকস টিম প্রতিনিয়ত যেভাবে টহল ডিউটি করে সরকারি গাড়িতে, কালকে একটু ব্যতিক্রম একটা সিভিল মাইক্রো দিয়া সঙ্গে ফোর্স নিয়ে ডিউটি করছে। Officer force SI Mostafa, SI Fazar Ali, SI Ahmed Karim, আরও যারা এসআই জাহিদ। এই টিমটা বৃষ্টির মধ্যে ওই কাশীনগর মোড়ে যে জায়গায় মাঝে মধ্যেই ছিনতাইয়ের ঘটনা ঘটে, এই জায়গায় তথ্য ভিত্তিতে ওইখানে যায়। যাওয়ার পরে ডাকাতি প্রিপারেশন নিতেছে এরকম চারজন লোককে হাতে নাতে ধৃত করে এবং 6-7 জন লোক পালায় যায়। তো তাদের কাছ থেকে ডাকাতি প্রস্তুতির হাতুড়ি, চাকু, রশি, রড এগুলো উদ্ধার করা হয়েছে। তো এটা আমরা নিয়মিত মামলা নিচ্ছি। আর প্রত্যেক ডাকাত, এই যে যাদের ধরছি, বিল্লাল ডাকাত, এর মামলা আছে 7টা। নারায়ণগঞ্জ, মুকসেদপুর, ওই আমাদের থানায়, বিভিন্ন জেলায় ওর নামে মোট 7টা মামলা আছে। তারপর রানা শেখ, হেলাল ফকির, রাজু খান, এরাও এই একাধিক মামলার আসামি। এদের পিসিপিআর যেটা দেখলাম খুব খারাপ। তো এই অঞ্চলের মধ্যে এই ডাকাতির যে কর্মকাণ্ড পরিচালনা করে এদের দ্বারাই হয়। তো আমাদের এই পুলিশ মোটামুটি তথ্যসূত্র নিতেছে, ভবিষ্যতে যাতে এটা মোকাবেলা করা যায় সেদিকে পুলিশ তৎপর আছে।